প্রায় 2 কোটি টাকা ব্যয়ে গোয়ালপোখর 1 নম্বর ব্লকের সোলপাড়া হাই স্কুলের ছাত্রীদের জন্য কেজিবিভি হোস্টেল উদ্বোধন হল রবিবার। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই সোলপাড়া হাই স্কুলের যাত্রী আবাসনের সমস্যা ছিল। বিষয়টি প্রশাসনের নজরে নিয়ে আসা হয়েছিল। এই হোস্টেলে প্রায় 100 বেডের সুবিধা রয়েছে। প্রথম দফায় 50টি নিয়ে রবিবার দুপুরে এই গার্লস হোস্টেলটির উদ্বোধন করলেন গোয়ালপোখর 1 ব্লকের বিডিও কৌশিক মল্লিক। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোয়ালপোখর 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাধিপতির প্রতিনিধি আহমেদ রেজা, গোয়ালপোখর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এই হোস্টেলটি হওয়াতে এলাকার দূর দূরান্ত থেকে আসা বহু পড়ুয়ারা উপকৃত হবে বলে জানিয়েছেন।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
উপহার মানে এই হোস্টেলটার জন্য তো দীর্ঘদিন ধরে লড়াই চলছিল বলতে হবে, মাস্টারমশাইয়ের আমল থেকে। তো এখন তো ভালোই লাগছে, যেহেতু এটা আলোর মুখ দেখলো।
কি কি ফ্যাসিলিটি রয়েছে হোস্টেলে?
স্কুলে এই হোস্টেলটা ছিল, যেমন আমাদের টাইপ 1 একটা আছে, টাইপ 1-এর চেয়ে এখানে ফেসিলিটি এই মুহূর্তে কম, তাৎক্ষণিকভাবে কম। যেমন ওখানে দুজন, একজন ওয়ার্ডেন, একজন অ্যাসিস্ট্যান্ট ওয়ার্ডেন, এখানে শুধুমাত্র একটাই ওয়ার্ডেন। এখানে ওখানে ওই স্টেশনারি গুডসের জিনিসগুলো এখনও এখানে দেওয়া হচ্ছে না, আমি যতদূর জানি। পরে কথা বলে দেখব। তো মোটামুটি এখানে খাওয়া দাওয়া সমস্তই ফ্রি। পড়াশোনার ব্যাপারে টিউটর এখনও নেই, হয়তো আগামী দিনে হবে। তো আমরা দেখি, চেষ্টা করছি।
তবে যেটুকু শোনা গেছে যে প্রচুর রকমের সুযোগ সুবিধা আগের যে হোস্টেল রয়েছে সেখানকার বাচ্চারা পাচ্ছে, তো কি কি ধরনের সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ওনারা একটু যদি বিস্তারিত জানাতেন।
কিভাবে বাড়ি বানাবেন, কোথায় বাড়ির প্ল্যান তৈরি করবেন, দুশ্চিন্তায় আছেন? এক্ষুনি চলে আসুন হোমে। আপনার স্বপ্নের বাড়ি তৈরির একমাত্র বিশ্বাসযোগ্য ঠিকানা হোম, দার্জিলিং জেলার শিলিগুড়ি রানীরাঙ্গা এসএসবি মেইন গেটের বিপরীতে সিভিল ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি হোম। এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা turnkey project, building plan, building construction এবং অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে 2D ও 3D design সহ ইন্টেরিয়র ডেকোরেশন করা হয়। সকাল 10:30টা থেকে বিকাল 6:30টা পর্যন্ত যোগাযোগ করুন 8509926877।
দাদা, কি বলবেন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে?
না, এটা তো মানে গর্ব গোয়ালপোখরের জন্য যে কস্তুরবা গান্ধী একটা মানে যে এটা ছিল, এটা হোস্টেলটা ওইদিকে একটা ছোট করে ছিল। আজকে যে মন্ত্রী সাহেবের এটা অনুপ্রেরণায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে হিসাবে হোস্টেলগুলো আমাদের গোয়ালপোখরে নাই করে নয়টা হোস্টেল হয়েছে, এই মাইনরিটি ডিপার্টমেন্ট তরফ থেকে এটা হয়ে মানে প্রায় 2 কোটি টাকার আশেপাশে আর কি। মানে এটা যেভাবে সুন্দর একটা ইনফ্রাস্ট্রাকচার এখানে আছে, খুব ভালো। এটা সোলপাড়াতে এটা হয়েছে, খুব ভালো লাগছে এটা।
বলছিলাম দাদা,
নিয়ম অনুযায়ী এটা শুধু এগুলো মানে গার্লসগুলো, গার্লসের জন্যই শুধু এটা হয়েছে।
বলছিলাম, কি সুবিধা রয়েছে মহিলাদের জন্য বিশেষ করে?
না না, সব সুবিধা এটা মানে ফ্রিতে, ফ্রি অফ কস্টে, মানে এখানে সব খাওয়া দাওয়ার যেটা আছে সব থাকবেন এখানে, খুব ভালো মানে সুবিধা। আমি এর আগে দেখে গিয়েছিলাম, মানে এখানে যখন ওটা মানে কমপ্লিট হয়নি, একটু ইনকমপ্লিট ছিল। আজকে তো এসে মানে খুব ভালো লাগছে যে হিসাবে মানে একটা হয়েছে এখানে। মানে এগুলো আর কি রুরাল এরিয়াতে আমরা এগুলো আগে দেখতাম যে মানে সিটিতে, ইউনিভার্সিটিতে এগুলো এই টাইপের মানে ইনফ্রাস্ট্রাকচার হতো, মানে দেখতাম। আজ মানে দেখছি আমরা এগুলো মানে রুরাল এরিয়াতে যেভাবে মানে হচ্ছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর এটা অনুপ্রেরণায় এগুলো আমরা দেখতে পাচ্ছি।
বলছিলাম দাদা, বিভিন্ন জায়গায় কিন্তু মহিলারা ধর্ষণ হচ্ছেন, এখানে কি কোনো
আমাদের বিডিও সাহেব ছিলেন এখানে, এই ব্যাপারগুলো মানে এটা ভালো করে এখানে একটা সিকিউরিটি গার্ড অলরেডি তো স্কুলগুলোতে নাইট গার্ডগুলো তো আছেই, থাকবে। আর এই হোস্টেলে যতগুলো মানে হোস্টেল হয়েছে, আমাদের একটা নাইট সুপারভাইজার বলে একটা কিন্তু সিকিউরিটি গার্ড মানে করাই আছে। এটা যে মানে যেটা আমি গাইডলাইনটা দেখেছি অনুযায়ী আছে এখানে। আর সঙ্গে সঙ্গে আমাদের বিডিও সাহেবের মানে ওই সে তরফ থেকে একটা আবার ওই সিসিটিভি ক্যামেরারও মানে বিডিও সাহেবের অনেক ধন্যবাদ যে বিডিও সাহেব মানে এখানে সবগুলো হোস্টেলে মানে এইগুলো করে দিয়েছেন সিসিটিভি ক্যামেরা।
বললাম, এটা কি সিসিটিভি নিরাপত্তার জন্য?
হ্যাঁ। হ্যাঁ, সিকিউরিটির জন্য, সিকিউরিটি পারপাসে তো সিকিউরিটি।
নিরাপত্তার জন্য। খালি হস্টেল নাই, পুরো স্কুলে সিসিটিভি?
না না, স্কুলটাতে, স্কুলে তো অলরেডি আগে থেকেই করা ছিল, মানে এরকম তো নয় সবগুলো স্কুলেই আপনি দেখবেন, মানে যতগুলো আমাদের 14টা হাই স্কুল আছে সবগুলো স্কুলেই আগে থেকে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। আর হস্টেলগুলোতে আমাদের বিডিও সাহেবের তরফ থেকে এগুলো সবগুলো হস্টেলেই মানে এগুলো প্রায় মানে দেওয়া হচ্ছে আর কি। আমাদের মনিবিটা তো স্যার মানে বিডিও সাহেব দিয়েছেন, বিডিও সাহেবকে অনেক ধন্যবাদ।
তো সেখান থেকে আপনি কি মতামত জানাবেন, কেমন লাগলো আপনার?
প্রথমত হচ্ছে এ ধরনের হোস্টেল এত ভালো ক্যাপাসিটিতে আগে মনে হয় গোয়ালপোখর ব্লকে হয়েছে কিনা আমার ডাউট আছে, কারণ এই যা পরিকাঠামো দেখলাম ভীষণ ভালো, ভীষণ ভালো এবং সুন্দর। এবং সবটাই নির্ভর করবে যারা থাকবে তাদের উপর, তারা কতটা মেনটেন করে রাখবে, তাছাড়া স্কুল কতটা মেনটেন করবে, যারা এখানে যারা কাজ করবেন তাদের উপর, সবটাই মিলেমিশে কোঅর্ডিনেশনের উপরেই কাজটা হবে। তবে যে 50 জন আবাসিকদের নিয়ে শুরু হচ্ছে, আমার মনে হয় খুব শিগগিরই সেটা 100 টাচ করে যাবে। যে ধরনের আমি এখানে এনভায়রনমেন্ট দেখলাম ভীষণ ভালো, আমি খুব খুশি হয়েছি।
Thank you so much sir. Sir, আজকে এই যে উদ্বোধনী অনুষ্ঠান, কি বলবেন এই অনুষ্ঠানের বিষয়ে?
আচ্ছা, সোলপাড়া হাই স্কুলের মধ্যে আজকে এই কেজিবিভি হোস্টেল টাইপ 3 উদ্বোধন হলো। 3টে ফ্লোর আছে, ক্যাপাসিটি 121-এর আছে, কিন্তু আপাতত 50 জন আবাসিকদের নিয়ে শুরু হচ্ছে। একটা ভালো প্রোগ্রাম করেছে সোলপাড়া হাই স্কুলের তরফ থেকে। আর সোলপাড়ার যিনি প্রধান শিক্ষক নিজের নামের প্রতি সুবিচার করেছেন, সত্যসুন্দরবাবু ভীষণ সুবিচার করেছেন। প্লাস এখানকার যিনি প্রধান সাহেব আছেন ভীষণ অ্যাক্টিভ, ভীষণ অ্যাক্টিভ প্রধান। তাছাড়া এখানকার যিনি প্রেসিডেন্ট আছেন তিনিও ভীষণভাবে এই হোস্টেল তৈরির পিছনে উদ্যোগী হয়েছিলেন। হোস্টেলটা আজকে তৈরি হলো, মানে বিগত 15 দিন ধরে হেডমাস্টার আমার পিছনে, হেডমাস্টার সাহেব আমার পিছনে লেগেছিলেন যে স্যার আপনাকে আসতে হবে, এটা করাতে হবে। মাঝখানে আমি একদিন এসেছিলাম সাইকেল ডিস্ট্রিবিউশন দেখার জন্য, তবে তখন এটা রেডি হচ্ছিল। খুব তাড়াতাড়ি কাজটা শেষ হয়েছে, কাজ ভালো হয়েছে এবং আপাতত 50 জন ছাত্রীরা থাকছে এর মধ্যে, কিন্তু এরপরে সেটা বাড়বে আমি জানি। এবং ব্লক সবসময় স্কুলের পেছনে আছে, স্কুলের পেছনে থাকবে, সম্পূর্ণ সাপোর্টে থাকবে।
আমার খুবই ভালো লাগছে, কারণ আমি এই শিক্ষা জগতে 1977 থেকে জড়িয়ে আছি এর মধ্যে।
এই হোস্টেল এখানে হলো দুটো হোস্টেল, টাইপ 1 এবং টাইপ 3, একটা 5 টু 8 আর অন্যটা হলো 9 টু 12। আমি এর আগে হেডমাস্টার ছিলাম ভেন্ডাবাড়িতে, মণিপিঠাতে, তখন আমাকে বলা হয়েছিল হোস্টেল নেওয়ার জন্য। আমি সাহস পাইনি, কারণ অনেক ঝামেলা আছে। এবার যেটা হলো, এটা তো মাস্টারমশাইয়ের একটা আমি খুবই করব, সুনাম করব যে উনি যেভাবে এটা কাজটাকে করলেন, বিডিও সাহেব দিয়েছেন, ওনাকে অথরাইজ করেছিলেন। আমি যেটা জানি যে আপনি কাজটা চালিয়ে যান, আর যত আমি সই করে দেবো, কোনো সইতে কোনো বাধা থাকবে না। কারণ এত শর্ট টাইমে 24 তারিখে ওই করতে হবে, ছেলে মানে মেয়ে অ্যাডমিট করতে হবে, এটা অসম্ভব ছিল। যেটা আমাদের টিআইসি সাহেব এবং বিডিও সাহেবের সুপারিশে এবং সহযোগিতায় এটা আজকে আমরা শুভ উদ্বোধন করতে পেরেছি। এই জন্য দুজনকে আমি মানে অশেষ ধন্যবাদ দিচ্ছি। এই
Thank you.
যাই হোক, এখানে আজকে আমাদের গুয়াঘাট 2-এ যে হাই স্কুলটা আছে, আমাকে আজকে যে আমাদের 100 বাচ্চা মহিলা নিবে এখানে উদ্যম নেওয়া গেছে, হস্টেল হলো, হস্টেলের উদ্ঘাটন হলো। আমাদের বিডিও সাহেব এখানে ছিল, বিডিও সাহেব নিজেই বললো, অনেক ভালো লাগলো। বিডিও সাহেব আছে, আমাদের সত্য সাহেব যে হেডমাস্টার আছে, ওদের উদ্যোগেই কি আমাদের এখানে লিলু দা আছে, এখানে আমাদের মজনু মাস্টার আগে মাস্টারও ছিল, ওরা বললোই। আরও খুব ভালো লাগলো এখানে যে বেড টেড দেখলেনই, বেড টেড আমরা লাগাই দিয়েছি 50টা, অটোমেটিক বেড লেগে গেছে, 50টা ছাত্রী এখনও নেওয়া যাবে। আমাদের এখানে মাধ্যমিক থেকে 12-এ অবধি ছাত্র নিবে এখানে। আমাদের 50টা অলরেডি নিয়ে নিচ্ছে, আর আরও 50টা সামনেই নিয়ে নেবে। এই সালের মধ্যেই 100 ছাত্রী আমাদের নিবে, এখানে 100 ছাত্রী থাকবে। এইটাই আমাদের যে দিদির উন্নয়ন, এইগুলাই আমাদের দিদির উন্নয়ন, যে লেখাপড়া হচ্ছে, যে উদ্যম নিয়ে করছে, আমাদের এখানকার মাস্টার করে, কি মাস্টাররা করছে, উদ্যম নিয়ে করছে। আমাদের যে সরকার আছে, দিদি সরকারের দিচ্ছে, আমরা ব্লকের যে বিডিও আছে, ব্লকের বিডিও দেয়, সবাই হেল্প করছে। আমাদের লোকালের যত লোক ছিল সবাই হেল্প করে। এই জন্য আমরা আগে বাড়ছি। আরও আমাদের গুয়াঘাট 2-এর লেখাপড়া হতো, সামনে যদি আরও বাড়ে তো উন্নয়ন হবে। মানুষের যত সচেতন হবে তাহলেই তো উন্নয়ন হবে। সচেতনটা আগে, ওই জন্য আমাদেরকে খুব ভালো লাগে, আরও যেন লেখাপড়া ভালো হয়, এই বলে আমার।
Bureau report, live news.